Hindu শাস্ত্র অনুসারে যে প্রাচীন ঋষির ধারা ছাত্র বা বংশধর হিসেবে আমরা বহন করে চলি তাকেই তার গোত্র বলে। গোত্র কয়টি এর কোনো সঠিক হিসাব না থাকলেও মোটামুটি 115টি গোত্রকে মুখ্য গোত্র হিসেবে গণ্য করা হয়। এর মধ্যে 7টি গোত্রকে হিন্দু ধর্মের শ্রেষ্ঠ গোত্র বলা হয়, কারণ এরা ব্রহ্মার মানসপুত্র তথা ঋষিশ্রেষ্ঠ সপ্তর্ষির বংশধররা গোত্র, তাই এদের ব্রহ্ম ঋষি গোত্র বলা হয়। আজকের ভিডিওতে আমরা এই 7টি গোত্র ও এই গোত্রের প্রবর এবং পদবী সম্পর্কে জানব। বিশ্বামিত্র, ক্ষত্রিয়কুলে জন্ম নেওয়া ব্রহ্ম ঋষি, সরযূপুরী। গায়ত্রী মন্ত্রের সৃষ্টিকর্তা বিশ্বামিত্র। শুধুমাত্র ব্রাহ্মণ ও ক্ষত্রিয় পূর্বপুরুষদেরই এই গোত্র সম্ভব। প্রবর বিশ্বামিত্র, মরীচ, কৌশিক ও অন্যান্য। বংশধররা পূর্বপুরুষ অযোধ্যায় ব্রাহ্মণ বা ক্ষত্রিয়। পদবী মিশ্র, ত্রিবেদী, পাণ্ডে, ঘোষাল, রায়চৌধুরী, ভাট, আম্বাভানে ইত্যাদি। বশিষ্ঠ, ব্রহ্মঋষি, সরযূপুরী। ব্রহ্মা ও উর্বশীর পুত্র, ঋগ্বেদের সপ্তম মণ্ডলের সৃষ্টিকর্তা, প্রভু রামচন্দ্রের কুলগুরু। শুধুমাত্র ব্রাহ্মণ ও ক্ষত্রিয় পূর্বপুরুষদেরই এই গোত্র সম্ভব। প্রবর বশিষ্ঠ, অত্রি, ভীম ঋষি, পরাশর ও অন্যান্য। বংশধররা পূর্বপুরুষ অযোধ্যার ব্রাহ্মণ বা ক্ষত্রিয়। পদবী চতুর্বেদী, পণ্ডিত, চৌহার, চন্দ্রবংশীয় রাজপুত সমূহ, জাদেজা, দাহিয়া, দেববর্মা, কিছু অগ্নিবংশীয় ক্ষত্রিয় যথা চৌহান, পরিহার এবং চন্দ্র, নাগেশ্বর, নাগা, পরমেশ্বর, সংক্ষিপ্ত হয়ে পুরী, ভাট ইত্যাদি। ভরদ্বাজ, ব্রহ্মঋষি, কনৌজি। বৃহস্পতি ও অঙ্গিরার পুত্র, ঋগ্বেদের ষষ্ঠ মণ্ডলের স্রষ্টা। প্রবর ভরদ্বাজ, অঙ্গিরস, বৃহস্পতি ও অন্যান্য। বংশধররা পূর্বপুরুষ কনৌজ থেকে আগত ব্রাহ্মণ বা ক্ষত্রিয় বা পরবর্তীকালে অন্য জাতি। পদবী সূর্যবংশীয় রাজপুত সমূহ সিসোদিয়া, ব্যাস, ভরত, মুখার্জি, গাঙ্গুলি, ব্যানার্জি, দুবে, ত্রিবেদী, চৌধুরী ইত্যাদি। গৌতম, ব্রহ্মঋষি, অবধি। হিন্দু, বৌদ্ধ ও জৈন গ্রন্থে তাকে পরম জ্ঞানী বলে উল্লেখ করা আছে। প্রবর গৌতম, বশিষ্ঠ, বৃহস্পতি ও অন্যান্য। বংশধররা পূর্বপুরুষ কনৌজ বা অবধ থেকে আগত, মুখ্যত ব্রাহ্মণ গোত্র। পদবী মিশ্র, ভট্টাচার্য, মুখার্জি, মৌরি, গৌতম, পুরী, আচার্য ইত্যাদি।
যমদগ্নি ব্রহ্মঋষি সারস্বত। পুরাণ মতে তিনি কামধেনুর অধিপতি, মতান্তরে বশিষ্ঠ। প্রবর ঔরব, বশিষ্ঠ, যমদগ্নি ও অন্যান্য। বংশধররা পূর্বপুরুষ সরস্বতী নদীর তীরবর্তী ব্রাহ্মণ বা ক্ষত্রিয়, মুখ্যত ব্রাহ্মণ গোত্র। পদবী আচার্য, কেলকার, ভট্ট, কুলকার্ণি, পণ্ডিত ইত্যাদি। অত্রি ব্রহ্মঋষি অবধি। প্রবর অত্রি, সহবাস্য, অর্চি ও অন্যান্য। বংশধররা পূর্বপুরুষ অবধ বা মিথিলা থেকে আগত ব্রাহ্মণ বা ক্ষত্রিয়, ব্রাহ্মণ ও ক্ষত্রিয় গোত্র। পদবী শুক্লা, দুবে, পাঠক, শাস্ত্রী ইত্যাদি। কাশ্যপ ব্রহ্মঋষি কনৌজি। মহর্ষি মারীচির পুত্র কাশ্যপ নামানুসারে এই গোত্র কাশ্যপ। অনেকে পৌরাণিক মতে কাশ্যপ গোত্রকে শ্রেষ্ঠ গোত্রের অন্তর্ভুক্ত করেন না, কারণ কাশ্যপের পূর্বে অগস্ত্য গোত্র ছিল সপ্তর্ষি গোত্রের অন্তর্ভুক্ত। ব্রহ্মা ও অব্রাহ্মণ গোত্র। হিন্দু ধর্মমতে সর্বাধিক সংখ্যক মানুষ কাশ্যপ গোত্রভুক্ত। প্রবর কাশ্যপ, ধ্রুব, অপসরেন, অসিত, দেবল ও অন্যান্য। পদবী চ্যাটার্জি, প্রধান, অধিকারী, ভান্ডারী, প্রধান গুপ্তা, দুল্ল, দত্ত, ঘোষ, দাস, নাথ, শ্রীবল্লী, খাঁ, সোলাঙ্কি, উপ্পলপতি, শ্রীগিরি ইত্যাদি। হিন্দু শাস্ত্রমতে কোনো ব্যক্তির গোত্র জানা না থাকলে তাকে কাশ্যপ গোত্র বলে ধরে নিয়ে পূজা সম্পূর্ণ করা যেতে পারে। এইভাবে এই গোত্রের পদবী সংখ্যা সর্বাধিক হয়েছে। হরে কৃষ্ণ।